দশ মিনিট নয় মিনিট আচ্ছা করবি আরো নাকি আমি করতাম?
ওনাদের মা আল্লাহর ওলি, বাবা আল্লাহর ওলি, দাদা আল্লাহর ওলি, নানা আল্লাহর ওলি, নানি আল্লাহর ওলি, ওনাদের পূর্বপুরুষ সবাই আল্লাহর ওলি।
করি।
এই জন্য অলির বাচ্চা ওনারা অলির সন্তান অলি হয়েছে।
হ্যাঁ কি হুজুরের হ্যাঁ যে এ মোবাইল লয় হ্যাঁ হ্যাঁ যে কইতাছে না হ্যাঁ।
বলেন সুবহানাল্লাহ। এখানে বাংলার মোল্লা মৌলবীরা হিংসা করে আল্লাহর ওলি জৌনপুরি খানদানের কোনো কমতি করতে পারবে না। জৌনপুরি, ফুরফুরা, ছারছীনা এই তিনটা খানদান বাংলাদেশের জন্য একটা বিরাট নিয়ামত। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জৌনপুরের আল্লাহর ওলিদেরকে সারসিনার বিষয়ে পর্যন্ত অনেক ভয় পাইত। বলেন আল্লাহু আকবার। আমি শুনেছি তুষপুর মাহফিলের মধ্যে সারসিনার মরহুম নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল যে হুজুর, আপনাদেরকে হাদিয়া দিলে আপনারা চাইয়া কম নেন বা আপনারা কেউটা ফেরত দেন কেউটা নেন, গ্রহণ করেন করেন না। জৌনপুর হুজুরদের কাছে তো সব দেওয়া যায়, ওনারা নিষেধ করে না। হুজুর তুষপুরের মাহফিলের মধ্যে বলেছিলেন, শোনেন, এখানে যদি একটা বড় দিঘি থাকে, দিঘিটার চতুর্পাশে যদি একশত টয়লেট থাকে, টয়লেটটার এই টয়লেটের কারণে ওই দিঘির পানিগুলি কি আপনারা ব্যবহার করবেন, খাবেন? তো জনগণ বলছে জি না হুজুর। খাবেন না কেন? না পাক। কয় তাহলে বঙ্গোপসাগরটার চতুর্দিকে যদি মনে করেন পাঁচ লক্ষ টয়লেট থাকে, তারপরেও পানিটা ব্যবহার করা যাবে? কই জি যাবে। সুবহানাল্লাহ বলবেন না? জৌনপুরের হুজুররা হচ্ছে, জৌনপুরের হুজুরা হচ্ছে সারসিনা, ফুরফুরা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, সিঙ্গুলা, বানিয়াপাড়া, মোকরা, কামাল্লা, ফরাজিকান্দি, সন্তোষপুর, ফুলতুলি, শাহাপুর, অল এভরিথিং, সকল দরবারের বঙ্গোপসাগর। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথা বুঝে আসছে? জৌনপুরের দরবার হচ্ছে বঙ্গোপসাগর। এটা নিয়ে মাথা ঘামানোর জন্য বাংলার মোল্লারা যা শুরু করছো তোমরা, তোমাদের অবস্থা খারাপ একবার হইছে, আবার অপেক্ষা করতেছে তোমাদের জন্য বিশাল খারাপ অবস্থা অপেক্ষা করছে। অলিয়া উলিয়ার বিরোধিতা করো না, এখনো সময় আছে, ফিরে আসো দ্বীনের পথে, কোরআনের পথে, ইসলামের পথে, সঠিক পথে, হক পথে। যে পথটার নাম হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস্তাকিম।
অলির ঘরে অলি হবে, এটাই স্বাভাবিক। গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, মানুষের বাচ্চা হয় না তো সবাই হয়নি, হয়নি।
ছাগল হয়, মানুষ হয় না,
সবাই মানুষের বাচ্চা মানুষ।
হয় না।
গরুর ঘরে গরু হইলে কোনদিন আরেকটা গরু দেয় কয় না, গরু তোর ঘরে বাচ্চা হয়েছে, এটারে গরুর মতো গরু বানাইস কয়। ছাগলেরও কেউ কয় না তুই ছাগলটারে ছাগলের বাচ্চা মতো বানাইস। কুকুর তুই এতগুলি বাচ্চা দিয়েছিস, কুকুরের মতো বাচ্চা বানাইস, এটা কয় না। কিন্তু মানুষ যদি কোনো বাচ্চা দেয়, মানুষ যদি কোনো সন্তান জন্ম দেয়, এলাকার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী যারা নামাজি ফরেজগার আল্লাহওয়ালা মসজিদের ইমাম সাহেব, তারা বলে আপনি আপনার সন্তানটাকে চেষ্টা করবেন মানুষের মতো মানুষ বানাইতে, ঠিক কিনা?
ধরে বলেন ঠিক কিনা? এই রে বোঝা গেল মানুষের ঘরে জন্মে হইলে মানুষ হয় না, মানুষের মতো মানুষ ঘরে তুলতে হয়। জৌনপুরের আল্লাহর ওলিরা শুরু থেকে পর্যন্ত ওনারা অলি বানিয়ে আসছে, আর আমরা একজন মাওলানা হইলে আরেকজন মাওলানা বানাইতে পারি না, ঠিক কিনা বলেন? নিজে বাবা এলো মাওলানা, পুতি হইল ত্রাস, কি ত্রাস? আর জোরে কোন সন্ত্রাস, সন্ত্রাস বোঝা নেই। বাবা হইলো মাওলানা, পুতি কি সন্ত্রাস, জোরে কোন নাউজুবিল্লাহ। আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এজন্য সন্তান ভালো হওয়ার জন্য মা বাবার সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া কোনোদিন সুসন্তানের মা বাবা হওয়া যাবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। Discipline of life, tariff of Islam. নবীজির নবীজির প্রশংসা করতে গিয়ে ইংরেজরা পর্যন্ত বলেছেন যে ইসলাম হচ্ছে সবচেয়ে উত্তম, উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো নবীজির আদর্শ মতো কি আমাদের সমাজে বিবাহ হয়? ধরে বলে না, বিবাহ হয়? খেজুর গাছে বাইন্দা ফিসা বিয়া পড়াইলাম হাসা মিসা। এটা আমরা ছোটবেলায় যে বউ পুতলা খেলছেন না ছোট বাচ্চারা, এগুলি দেখছি। কিন্তু এখন আমাদের দেশের বিয়াগুলি এমন হয় কি হয় না? প্রতিটি হাজারের মধ্যে দুই চার পাঁচটা বিয়ে ভালো হয় কিনা, সঠিক হয় কিনা আমি জানি না। সব বিবাহ হয় মিথ্যা। বলে তিন লক্ষ টাকা মহারানা ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা দেওয়ার বাবা তোষল দিয়া আড়াই লক্ষ টাকা বাকিতে অমুকের পুত্র অমুককে আপনার নিকাতে দিলাম, আপনি খুশি বলুন, জোরে কয় না, খুশি বলুন। আরে আমি কইলে কবুল, আপনাকে বিয়ে হইতো না, কন্যা খুশি বলেন কবুল।
কবুল।
অনেকে ডরে যাচ্ছে যে কবুল করলে যদি কালামাইয়ের লগে বিয়ে হয়ে যায়, জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাই কষ্ট হইতেছে আপনাদের? আপনাদের বোঝার জন্য আমাদেরকে অনেক সময় এক্সাম্পল সেট করতে হয়।
কাইন্দা ছেলের লগে বিয়ে লইতো না,
এখন এই যে বিবাহটা পড়াইলো, বিবাহটা কি সত্য না মিথ্যা?
কালা মারল। কি কস?
কারণ ছেলের বাবা আর মেয়ের বাবার থেকে দুই লক্ষ টাকা যৌতুক নিছে।
দাও দাও কি ইউটিউব
কি নিছে? যৌতুক হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম?
বারাট
ও বন্ধুরে, যৌতুক খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম।
আপনার লর না যাব।
এখন মুসলমানের সুদ, ঘুষ আর যৌতুক খাওয়া এটা হয়ে গেছে ব্যারাম, ঠিক না বেঠিক?
দশ মিনিট
সুদ, ঘুষ, যৌতুক না খাইলে মুসলমানের সন্তানের লাগে না আরাম, ঠিক কিনা? জোরে বলেন না হুজুবিল্লাহ। বন্ধুরা আমার, এখন বিবাহ বললেন মিথ্যা মিথ্যা। আপনি যৌতুক বিবাহের জন্য যে মোহরানাটা ধরেছেন, স্বামী এবং স্ত্রী মিলামেশার আগে মোহরানাটা আদায় করা, এটা ইসলামের শরীয়তের হুকুম। বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, জুমার দিন ইমাম সাহেবরা খুতবার মধ্যে পড়ে, খুতবার মধ্যে দেখবেন হাদিসটা আছে বাংলায় অর্থ সহ।
আর শরীর লড়াইস না, আটকাবে।
মাঝে মধ্যে জুমার দিন আগে যাইয়া খুতবাটা বসে বসে আরবিটা পারেন আর না পারেন বাংলাটা পড়বেন, পারবেন না? আমাদের দেশের মুসলমানরা মসজিদে আসে লাস্টে, যেতে চায় ফার্স্টে, হুজুরের সাথে ইংলিশ খায়, জাস্ট টাইম নো কমপ্লেন। হুজুর কয়টা বাজে জামাত, মানে কয়টা বাজে, হ্যাঁ ওয়াজ শুরু করছেন, আমগো কি কাম কাজ নাই? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তুমি হুজুরের যে এটা কইলা, তুমি মসজিদে কয়টা বাজে আইছো?
নাউজুবিল্লাহ। আর শরীর লড়াইস না।
হুজুরের দরকার ছিল কি জানেন? হাদিস অনুযায়ী বলতেছি, ইমাম আবু হানিফা, আমাদের ইমাম আবু হানিফাকে আপনারা মানেননি? জোরে কর মানেননি? আমারে মানেন? আমারে মানলে মানলেন, না মানলে নাই। আমি আর কি কলিমুদ্দি সলিমুদ্দি ইমাম। ইমাম আবু হানিফা তো আমাদের সবারই ইমাম, কি বলেন? আমাদের হুজুর কেবলারও ইমাম, তা আমাদের ইমাম না সবার? হ্যাঁ মানেন না আপনারা? কে কে মানেন না? হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, বুঝে লেছে কথা। এবার মানেন কে কে হাত উঠান দেখি।
এই যে তুলেছি।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন। আমি কিতাব থেকে বলছি, হযরত ইমাম আবু আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে জুমার দিন, জুমার নামাজের সময় তার হাতের মধ্যে ডান হাতে পাঁচটা বেতের আঘাত করবে।
পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট লাগে।
কয়টা? জোরে বলেন।
পাঁচটা পাঁচটা পাঁচটা।
বাম হাতে পাঁচটা। এবার সে রিক্সাওয়ালা হইলে আমাদের দেশের ইমামরা একটু জোর করে ধরে, ঠিক না ঠিক? কিন্তু এলাকার মাতবর সর্দার হইলে, ডিসিএসপি মেম্বার চেয়ারম্যান হইলে ডরে কয় না, ঠিক কিনা বলেন? ও বন্ধু ইমাম, ইমাম রে, খোদার কসম, বিড়ালের মতো নরম জায়গায় পায়খানা কইরো না। আমি বলবো রিক্সাওয়ালার জন্য কোরআনের আইন যেমন, আর চেয়ারম্যান মেম্বার ডিসিএসপির জন্য তেমন, ঠিক কিনা?
এক।
আমার আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, আমি গত সময় আমার মসজিদে বলছি যে মসজিদের সভাপতি হোক, সেক্রেটারি হোক, কেশিয়ার হোক, এলাকার মেম্বার হোক, ডিসি হোক, এসপি হোক, ইমাম সাহেবের দায়িত্ব হইল ফজরের জামাত যে ব্যক্তি নামাজ না পড়ছে তার হাতের মধ্যে পাঁচটা বেতের আঘাত করা। বলেন আল্লাহু আকবার। কাউকে ভয় করার সময় নেই, ঠিক কিনা বলেন? ইত্তাকুল্লাহ, ভয় করবো কাকে? জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয় অন্তরে রাখার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমাদের ইমাম শুধু বলেছে যে এক ওয়াক্ত নামাজ না পড়বে, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, ডিসি হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আর মসজিদের সভাপতি হোক, সেক্রেটারি হোক, সাধারণ মুসল্লি হোক, তাকে পাঁচটা বেতের আঘাত এক ওয়াক্ত নামাজের জন্য। কয়টা? জোরে বলেন না, কয়টা?
আর শাফি, ইমাম শাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাবের ইমাম, তিন মাযহাবের ইমাম বলছে যে ব্যক্তি মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছা করে সালাত তরক করলো সে কাফের হয়ে গেল, তাকে কতল করে দাও। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তিনজন ইমাম বলছে কতল করে দাও, আমাদের ইমাম একটু সহজ করেছে।